এই বেহায়া, লজ্জা শরম নাই? হ্যাঁ, আবার কান্দে। এই, কে রে?
ঠিক আছে,
হ্যাঁ কান্দে।
অনেক তো দেন।
এই তুই বাতিজার সাথে কেমনে করলি? হ্যাঁ চাচি হইয়া?
ছি,
ছি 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 ছি। এই জন্য আমি বিদেশ থেকে তোর জন্য এই যে টাকা পয়সা পাঠাই, এ কাজ করে এত কষ্ট কইরা, তুই ভাতিজার সাথে সব তুইয়া ছি ছি, আবার কান্দতাছে। এই এই তোর কি লজ্জা শরম নাই? ভাতিজা তো আপন রক্তের মতো, আর তুই ভাতিজা হইয়া এই কাম কেমনে করলি?
কান্দিস না,
হ্যাঁ তুই না আমার আপন রক্ত, রক্তের ভাতিজা। এই যে বিদেশ থাকি দেখ কাগো লেগে এইসব করি আমি।
চাচা, আমি এই কাম করতে চাই নাই, বিশ্বাস করো কামটা আমি করতে চাই নাই চাচা, বুঝছো? তুমি তো আসলে থাকো না, তুমি থাকো বিদেশে। আমার বাপ নাই মা নাই, টাকা পয়সা যখন প্রয়োজন হয় আমি চাচির ধারে আই, চাচি আমারে ফাঁদে ফেলা এই কাম করছে, বুঝছো? কলেজে যাইতে গেলে চাচি আমারে কয় যে আমার ঘরে আহো, আমার লগে গল্প করো, তাহলে টাকা দেবো। আমার যদি পকেট খরচা দরকার হয় চাচির ধারে টাকা চাইতে গেলে আমার কয় দুইটা চুমা দিলে টাকা দেবো,
ছি ছি ছি,
ছি ছি,
বুঝছো? পরে কেমনে কি কাম হয়ে গেল আমি আসলে বুঝতে পারিনি চাচা।
এটা একটা বিহিত করেন,
বিয়ে করার জন্যই তো কাজী সামনে নিয়ে এসেছি।
তাড়াতাড়ি বিয়ে করান।
না আগে তোর তালাক দিতে হইব, তারপর না বিয়ে। এই কাজী সাহেব বসেন, তালাক নামা রেডি করেন। আমার দুই লাখ কাবিন না, এই ল টাকা, এই যে এক লাখ, এই যে দুই লাখ, ল আয় হাত দে, এই ল তোর কাবিন নামা।
চাচা
না, আমি টাকা নেব না, আমি তোমাকে ছাড়া টাকা নেব না, আমি ডিভোর্স করতে চাই না।
বাতিজার লগে যখন আকাম করছো তখন খেয়াল ছিল না। এই কাজী সাহেব তালাক নামা রেডি করেন, তালাক দিয়া তারপর এই দুজনের বিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা ঠিক আছে।
না,
না চাচা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি এই বিয়ে করতে পারবো না চাচা।
আমার ক্ষমা করে দাও।
বিয়ে করবে না কি করবা? আকাম করার সময় মনে ছিল না, বিয়ে করবে না কেন? বিয়ে করো।
না আমি তোর তোর রাখুমি না।
না না, আমার
আই কোনো কথা বলবেন না।
এই কাজী সাহেব তালাক নামা রেডি করে জলদি বিয়া করান, এখন দুজনের বিয়া দিতে হইব।
ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
এখন হাতে নাতে ধরা পড়ছো তো এখন কি কইব? আগামী সময় মনে ছিল না, আগামী সময় মজা করে আকাম করছো।
হ্যাঁ আপনি এত কথা কইতেছেন কেন? আপনি কে?
আই চুপ থাকো, কোন মুখে বড় কথা বলো? আকাম করে আবার বড় বড় কথা বলো।
হ্যাঁ, তালাক কমপ্লিট হয়েছে, কোর্ট কাছারি গিয়ে আপনি তালাক রেজিস্ট্রেশন করতে হইব, বাস তাহলে কাজ শেষ।
বাস এখন এখন দুজনের বিয়া করায় দেন।
এইটাই উত্তম।
মা,
কি বলেন?
আমার আমার কি হইব, আমার কি হইব
টাকা তো পাইছোস, চুপ থাক চুপ থাক,
মা, এখন আমার কি হইব? বাতে যেতে বেকার মা।
কিছুই হবো না, টাকা পাইছি না, আর একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেবো মনে আমরা, আর এখান থেকে আমরা সব চলে যাবো, কেউ বুঝবো না।
না মা,
না আমার এটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি চাচা, তোমার মাফ করে দাও, একটা সুযোগ দাও, আমি এই বিয়ে করতে পারবো না চাচা।
কান্দিস
না বাতিজা, তোমার ওরেই বিয়া করতে হইব, কারণ আমি আর বাতিজার লগে মানুষ আমি মুখ দেওয়া মুখ কেমনে?
কান্দিস না,
ছি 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 ছি, দেখলে মানুষ কি কইব?
আমার একটা সুযোগ দেওয়া যায় না চাচা?
এই চাচার বললো গে।
ও চাচা, আমার একটা সুযোগ দেওয়া যায় না চাচা?
না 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 না,
চাচি তো আমার এইটা ওইটা কইয়া পটায় পটায় হ্যাঁ আগাম করছে। চাচি তো আমার লগে বিয়া বইলে পরে আবার অন্য পোলার লগে এই কাম করবো চাচা।
তোর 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 মনে ছিল না, তোর মনে ছিল না যে এটা চাচার বউ?
আমার আমার এই অভিশাপ আমার গাড়ি দিও না চাচা।
তুই চাচির কথায় পটলি কে? চাচির কথায় পটলি কে?
একবার চাচারে জিজ্ঞেস, আমাকে গ্রামবাসীর জিজ্ঞেস না।
এটা তো হয়ে গেছে চাচা, কেমনে হয়ে গেছে আমি বুঝতে পারিনি চাচা।